হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে আজকে। তো আপনারা যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা কিভাবে রেজাল্ট দেখবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি মোবাইল থেকে দেখতে চান দেখতে পারেন, অথবা পিসি থেকে দেখতে চান দেখতে পারেন। তো সেজন্য দুইটা ডিভাইস থেকে যে কোনো আপনাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে একটা ব্রাউজার ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, এন ডি সি লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? সার্চ করে দেওয়ার পরে আপনারা দেখতেছেন নটরডেম কলেজের যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা ওপেন হয়ে গেছে। তো আমরা এই ওপেন এই ওয়েবসাইটে প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে একটা নোটিশ বোর্ড রয়েছে, ঠিক আছে? আপনারা এই নোটিশ বোর্ডে একটা ক্লিক করবেন, অথবা আপনারা উপরে দেখেন যে দেখতে পাচ্ছেন নটরডেম ভোট কলেজের ভর্তি লিখিত পরীক্ষার ফলাফল। তো ডাইরেক্ট আপনারা সরাসরি এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করলে একটা পিডিএফ ওপেন হয়ে যাবে, অথবা আপনারা নোটিশ বোর্ড থেকে এই যে এগারোই আগস্ট আপনাদের এই পিডিএফটা দেখতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে চলে আসছে যে এই যে দেখেন সায়েন্সের যে সিট বাংলা মিডিয়াম যেগুলো আছে, মানে মৌখিক পরীক্ষায় দিন সঙ্গে যেসবগুলো আনতে হবে এগুলো আনবেন। অ্যান্ড যারা লিখিত পরীক্ষায় পাশ করছেন তাদের এই রেজাল্টটা কিন্তু এখানে দিয়ে দিছে। তো আপনারা এইভাবে কিন্তু নটরডেম ভর্তি পরীক্ষার রেজাল্ট চেক করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে ফলাফলটি দেখতে হবে। তো আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।